আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফেসবুকের থাম্বনেইল অ্যাড করবেন। তো গুরুত্বপূর্ণ কাজটা শেখার জন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন তাহলে মূল ভিডিওতে।
শুরুতেই ক্রোম ব্রাউজারের ভিতরে যাবেন, তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এসে লিখবেন W W W dot Facebook dot com. আপনাদের আবার বলছি W W W dot Facebook dot com. নিচে ফেসবুকের ওয়েবসাইট দেখাবে, তার উপরে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, কর্নারে থ্রি ডট পাবেন, তার উপরে ক্লিক করে দিবেন। এখানে ডেস্কটপ সাইট পাবেন, তার উপরে টিক মার্ক করে দিবেন। আপনি যে পেজে থাম্বনেইল অ্যাড করবেন এই কর্নারে ক্লিক করে পেজটি সিলেক্ট করে দিবেন। তারপর ফটো অ্যান্ড ভিডিও যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, অ্যাড ফটো অ্যান্ড ভিডিও যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনার গ্যালারি শো করবে, গ্যালারি থেকে যে ভিডিওটা আপলোড করবেন তার উপরে ক্লিক করে দিবেন। তারপর উপরে ডান অপশন পাবেন, তার উপরে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস দেখাবে, এরপর ভিডিও অপশনে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস দেখাবে, এখানে ভিডিওর টাইটেল দিয়ে দিবেন, নিচে ভিডিও ট্যাগ দিতে পারেন। থাম্বনেইল বসানোর জন্য চোজ থাম্বনেইল যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে, ক্রস চিহ্নের উপরে ক্লিক করে কেটে দিবেন। ভিডিওর মাঝখান থেকে যদি থাম্বনেইল বসাতে চান তাহলে চোজ ফ্রম ভিডিও যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিয়ে ভিডিও থেকে আপনার থাম্বনেইল বসাতে পারবেন। আর যদি আকর্ষণীয়ভাবে থাম্বনেইল তৈরি করে ভিডিওর উপরে বসাতে চান তাহলে আপলোড ইমেজ যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস দেখাবে, ক্রস চিহ্নের উপর ক্লিক করে কেটে দিবেন। এরপর আপলোড ইমেজ যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনার গ্যালারি শো করবে, আপনি ব্রাউজারের উপরে ক্লিক করে দিবেন। এখানে এসে যে থাম্বনেলটি তৈরি করছেন তার উপরে ক্লিক করে দিবেন। দেখবেন থাম্বনেলটি ভিডিওর উপরে সাথে সাথে সেট হয়ে গেছে। এরপর নিচের দিকে নেক্সট নামে একটা অপশন পাবেন, তার উপরে ক্লিক করে দিবেন। ভিডিওটি হান্ড্রেড পারসেন্ট আপলোড হওয়ার পর এরপর নিচের দিকে দেখবেন পোস্ট নামে যে অপশনটা পাবেন তার উপরে ক্লিক করার সাথে সাথে ভিডিও পোস্ট হয়ে যাবে এবং আপনার থাম্বনেইল বসে যাবে।
এইভাবে যদি আপনি থাম্বনেইল বসান তাহলে আপনার ভিডিওর সৌন্দর্য বেড়ে যাবে এবং এইভাবে যদি আপনি থাম্বনেইল বসাতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি। ভিডিওটি শেষ করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।